ন্যূনতম এই ভাইটার মুখের দিকে তাকিয়ে বার্তাটা শেয়ার করুন প্লিজ।
আমার দুটো kidney fail হয়ে গেছে, আমি বাঁচতে চাই, আপনারা আমাকে সাহায্য করুন, আপনারা আমার পাশে এসে দাঁড়ান।
আমরা সব অসহায় হয়ে গেছি, আমাদের মাথা মারার জায়গাও নেই।
আপনারা যে যেরকম পারেন আমাকে ভিক্ষা দিয়ে আমার সন্তানটাকে আপনারা একটু বাঁচান।
এক টাকা হলেও পাঠান। এ ভাই দুটো kidney নেই, মনের দিক দিয়ে তুমি ভেঙে পড়ো না, তোমার জন্য যার যার পায়ে ধরা দরকার ধরবো। ভাইয়ের নাম চন্দ্রকান্ত মিদ্যা। ভাইয়ের দুটো kidney কিন্তু মানে অ্যাটলিস্ট এ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, যে কারণে ডায়ালিসিস করতে হয়, সপ্তাহে তিন দিন ডায়ালিসিস করতে হয়, ঠিক আছে। আমি অনেক মানে বার্তাটা এর আগে থেকেই জানি, পরিবারের কাছে যতটুকু এ করার সেটাও সহযোগিতা করার দূর থেকে সেটাও করে আসছে। আজকে নিরুপায় হয়ে বার্তাটা আপনাদের কাছে তুলে ধরেছি, প্লিজ আপনারা শেয়ার করুন। এই ভাইটাকে বাঁচাতে হলে এটা হয় আপনি আর্থিক দিক দিয়ে এগিয়ে আসুন, নাহলে এই বার্তাটা শেয়ার করুন। এরকম একটা গরিব ফ্যামিলি, ঠিক আছে, এরকম একটা একুশ বছরের তরতাজা প্রাণ, ঠিক আছে, যে বাঁচার আকুতি করছে, সে তাহলে বাঁচবেটা কী করে? আপনি দেবতা হয়ে আপনি ঈশ্বর, ঈশ্বর তো সরাসরি আসবে না, আপনার মধ্যেই আসবে। আপনি বার্তাটা শেয়ার করুন যাতে কোনো বিত্তবান বা কোনো হৃদয়বান মানুষের কাছে এই বার্তাটা পৌঁছায়, হ্যাঁ, যাতে ও মানে চিকিৎসার দ্বারা ও ডায়ালিসিসটা কন্টিনিউ চলে। এরকম একটা পরিবার সত্যি কথা বলতে গেলে গতকালও একটা কঠিন পরিস্থিতি হয়ে গেছিলো, তো সেই জায়গা থেকে একে ডায়ালিসিস করানো হয়েছে, কিন্তু সপ্তাহে তিন দিন ধরে ডায়ালিসিস করতে হয়, নিঃস্ব হয়ে গেছে পরিবার। বারবার বলছে স্যার একটা কিছু করুন। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, যারা বার্তাটা দেখছেন অবশ্যই ন্যূনতম এই ভাইটার মুখের দিকে তাকিয়ে বার্তাটা শেয়ার করুন প্লিজ। অথবা আপনি যদি মনে করেন সহযোগিতা, সরাসরি পরিবারের দেখুন কিউআর কোড দেওয়া আছে, এটা পরিবারের কিউআর কোড বা অ্যাকাউন্ট নাম্বার, এই পরিবারের অ্যাকাউন্ট নাম্বারে আপনারা হয় সহযোগিতা পাঠান, এক টাকা হলেও পাঠান, ঠিক আছে। যদি মনে হয় স্যার আমি এক টাকা দেবো, এক টাকা হলেও পাঠান। এ ভাই দুটো kidney নেই, ঠিক আছে। একটু আপনি যদি মনে করেন আপনার বাড়ির ছেলের সঙ্গে, ঈশ্বর কখন কার সঙ্গে কী করবে, আল্লাহ কার সঙ্গে কী করবে কেউ বলতে পারে না। তাই আপনাদের কাছে হাত জোড়ো করে অনুরোধ করছি, ঠিক আছে, আপনারা বার্তাটা শেয়ার করবেন আর এই ভাইটার মুখের দিকে তাকিয়ে, এই পরিবারের এই বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে।
আমার এই ছেলেটাকে বাঁচাও, আমার ছেলেটা এই kidney, দুটো kidney নেই, আমাদের ক্ষমতা নেই কিছু করার মতন। আমাদের পাশে এসে আপনারা যদি দাঁড়ান আমাদের খুব উপকার হবে। আমার এই ছেলেটাকে বাঁচান। আর আমাদের ছেলেটার কিচ্ছু, আমাদের কিচ্ছু নেই, আমরা সব অসহায় হয়ে গেছি, আমাদের মাথা মারার জায়গাও নেই, সব শেষ করে দিয়েছি ওর পিছনে। আপনারা যদি ভালো মনে করেন, আপনারা একটু আমার ছেলের পাশে দাঁড়ান আর ওকে একটু বাঁচান।
আমি নিশিকান্ত মিদ্যা, সাপখালি আমার বাড়ি। আমার একটা ছেলে, ছোট ছেলে চন্দ্রকান্ত মিদ্যা, তাকে নিয়ে আমি আজকের কয়েক বছর ভুগছি। তার এখন বর্তমানে দুটো kidney নেই, কিডনির প্রবলেম। সপ্তাহে তিনবার আমাকে ডায়ালিসিস করতে হয়। আমার আর আর্থিক অবস্থা কিছু নেই, তাই আপনাদের কাছে আমি করজোড়ে ভিক্ষা চাইছি।
আপনারা যে যেরকম পারেন আমাকে ভিক্ষা দিয়ে আমার সন্তানটাকে আপনারা একটু বাঁচান।
এ অনেক জীবনে পূর্ণ করলে এরকম বাবা মা পাওয়া যায়, কোলে কোলে করে নিয়ে তোমাকে এগোচ্ছে। তুমি মনের জোরটা একদম ভেঙে ফেলবে না, ঠিক আছে? একদম মনের জোর ভাঙবে না। সোশ্যাল মিডিয়া দিয়েছি আমি, অনেক ভালো মানুষ আছে পৃথিবীতে এখনো, অনেকে এগিয়ে আসবে আমি বিশ্বাস করছি, ঠিক আছে? তুমি মনের জোরটা রাখো, যার যার পায়ে ধরার দরকার আছে তোমার জন্য সবারই পায়ে ধরবো। তুমি বাবা মনের দিক দিয়ে ভেঙে পড়ো না, বুঝতে পারলো তো? হ্যাঁ, বাবা মা পাশে আছে, দাদা পাশে আছে, মনের দিক দিয়ে তুমি ভেঙে পড়ো না, ঠিক আছে? আমি যাকে তোমার জন্য যার যার পায়ে ধরা দরকার ধরবো, ধরে আসছি, ধরবো, ঠিক আছে? ভালো থেকো, মনের দিক দিয়ে ভেঙে পড়বো না, বুঝতে পারলো বাবা?
নমস্কার, আমার নাম চন্দ্রকান্ত মিদ্যা। আমি একুশ বছরের ছেলে, আমার দুটো kidney ফেল হয়ে গেছে। আমি বাঁচতে চাই, আপনারা আমাকে সাহায্য করুন, আপনারা আমার পাশে এসে দাঁড়ান। আমি বাঁচতে চাই। আমার সপ্তাহে তিনটে ডায়ালিসিস হয়। আমরা খুব গরিব বাড়ির সন্তান, আমাদের আর্থিক দিক থেকে আমরা পুরো দুর্বল। আমাদের আর্থিক দিক থেকে আপনারা সাহায্য করুন, আমার পাশে এসে দাঁড়ান আপনারা।